Hello everyone, welcome back to my another video. Hope so সবাই অনেক ভালো আছেন। সো আমরা হচ্ছে চলে যাই মিরপুরে ফুচকা খাওয়ার জন্য। মিরপুর 2-এ যাই ফুচকা খাওয়ার জন্য। ফুচকাটা এত মজা, সো আপনারা দেখতেই পারবেন ভিডিওতে। সো আমার পাশেই থাকুন। আর যারা এখন আমার পেজটা ফলো করেননি, অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, আপনারা কীরকম আরও ভিডিও দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সেরকম ভিডিও দেওয়ার জন্য। এরপর সেখানে পৌঁছিয়ে যাই, মিট বক্সের পাশেই ছিল দোকানটা, টি স্পট। তো আপনারা যারা আছেন আশেপাশে অবশ্যই চিনবেন। তো সেখান থেকে ফুচকা খাই। দেখুন বানানোর প্রসেসটা কত সুন্দর, দেখতে যেরকম ইয়াম্মি, খেতেও অনেক অনেক মজা। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন ফুচকাটা। 300 ফিট গিয়েছি এরপরে, তো নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন 300 ফিটের ব্লগ। সো তার জন্য ফলো দিয়ে পাশে থাকুন।